আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি জীবন পাতার পক্ষ থেকে মোহাম্মদ Rakib হাসান। আজকে আপনাদেরকে দেখাচ্ছি সেই মেঘাই কাজীপুর ঘাট থেকে আমরা চরের ভেতর নৌকাতে চড়ে নৌকা ভ্রমণ করছি।
খারাপ দেখা যায়। এক ক্যামেরা হয়।
এটা কিন্তু আমরা এখন এই যমুনা মধ্যস্থলে এখন অবস্থিত বা অবস্থান করছি। আমাদের নৌকাতে কিন্তু অনেক লোকজন আমরা একসাথে এসেছি এই নৌকা ভ্রমণ করতে। আল্লাহ তাআলার অসীম এক ক্ষমতা, আল্লাহ তাআলা এই যে পানি দিয়েছেন। আমরা এই সেই শেরপুর থানা অন্তর্গত থেকে ঘুরতে এসেছি, কুসুম ইউনিয়ন থেকে সেই মেঘাই কাজীপুর। তো আর কিছু দূর গেলে কিন্তু আমাদের সামনে চর, তো চরের ভেতর আমরা ঘুরবো আর আমাদেরকে দেখাবো চরের ভেতর কি কি আছে। আমাদের নৌকা কিন্তু এত দ্রুত যাচ্ছে, তারপরেও এত দ্রুত যাচ্ছে, তারপরেও মনে হচ্ছে যে আসতে যাচ্ছে আসতে যাচ্ছে।
এদিকে আয়। ছবি তুলবো।
কেননা পানির এক একটা ঢেউ আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে আমরা আর কিছু দূর গেলে চরে যেতে, চর কিন্তু পেয়ে গেছি আর কিছু দূর গেলে। এই দেখেন আমরা কিন্তু সামনে থেকে ভিডিও করছি যে আমাদেরকে দেখানোর উদ্দেশ্য একটি, আমাদের জীবন পাতা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, জীবন পাতা ফেসবুক পেজ ফলো করবেন আর আমাদের পাশে থাকবেন। আর এই তো আমরা এখন চরে এসেছি, আমাদের নৌকা কিন্তু থামানো হয়েছে। এগুলো কিন্তু চর, সেই চরের ভেতরে কিন্তু আমাদেরকে এখন নিয়ে এসেছে। আমরা দেখতেছি চরে এসেছি। চরে আসার পর আমাদের নৌকা কিন্তু আস্তে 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 থেমে যাচ্ছে। কারণ কারণ একটি আমাদের নৌকা থেমে যাওয়ার কারণ এখন চরে এসেছে, যে কোনো সময় ফ্যান বালির সঙ্গে বেরিয়ে খেতে পারে। এই যে এই পশ্চিম সাইডে কিন্তু চর আছে, আপনাদেরকে জুম করে একটু দেখায়, যেহেতু আমাদের মোবাইলের ক্যামেরাতে তোলা অত ভালো নয়। আমাদের দেশে ভাইরাল যে চায়না জাল, সেই চায়না জালও কিন্তু এখানে ফালানো আছে। তো আমাদেরকে এত কষ্ট করে টাকা খরচ করে ভিডিও করে দেখানোর উদ্দেশ্য একটাই, আপনারা অবশ্যই আমাদের জীবন পাতা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই যে খোঁটা দেখতে পাচ্ছেন মাঝে মাঝে, এগুলো খোঁটার ভিতরে কিন্তু জাল পাতানো আছে।
না, ঘুরে ঘুরে।
এই যে তারপরে দেখেন সামনে কিন্তু একটি জাল পাতানো আছে। আমাদের কিন্তু সামনে বালুর চরে নামাতে হবে। এগুলো চর বাজবে থেকে আস্তে ধীরে যাচ্ছে কিন্তু। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এগুলো চায়না জাল কিন্তু ছোট, এগুলো চায়না জাল কিন্তু ছোট। তারপরে আমরা এখন চরে যে তারপরে আপনাদেরকে আবার ভিডিও করে দেখাবো। এই আমাদের সামনে কিন্তু চর, আমাদের ভিডিও অত লম্বা করবো না। আসসালামু আলাইকুম।